শহীদ উদ্দিন চৌধুরী এ্যানী, মার্কা ধানের শীষ। তো ধানের শীষে সিলটা মারবেন, মারার পর আপনি যখন এটাকে এইভাবে দিবেন, তাহলে ওই সিলের যদি একটু কালি নামের উপরে আসে পড়ে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি এটাকে এইভাবে ভাঙতে যান তাহলে ওই সিলটা তো নিচে লিখতে পারে আরেকটা মার্কার উপর, তাহলে ওই বোর্ডটা পচা, তাহলে বোর্ডের ব্যালট এই শিট হবে, এ ঠিক এইভাবে ভাঙতে হবে যেন এই সিলটা নামের উপর সিল পড়লে অসুবিধা নাই, কিন্তু অন্য মার্কার উপর পড়লে বোর্ডটা পচা যাবে। এই জন্য ব্যালট এই লম্বা লম্বি ভাঙতে হবে, এই যে লম্বা লম্বি, ঠিক আছে, এই লম্বা, এই যে, এরপর এইভাবে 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 ভোট কাউন্ট হয়ে গেল, ঠিক আছে। আজকে তোমাদের একটা সুযোগ এসেছে, তোমাদেরকে নতুন বাংলাদেশ গড়তে হলে ভালো নির্বাচিত প্রতিনিধি, ভালো নির্বাচিত সরকার, নির্বাচিত দল যেন দায়িত্ব পরিচালনা করতে পারে, তোমাদের মনের মতো করে চিন্তা করে, তোমার বন্ধুর মতো চিন্তা করে, তোমার ক্লাসমেট, তোমার ইয়ারমেট। আমাদের বয়স তোমাদের চেয়ে অনেক বেশি, কিন্তু এখন পর্যন্ত এই জেনারেশনকে নিয়ে আমি কথা বলি, আমি এই জেনারেশনকে সঙ্গ দিই, আর এই জেনারেশনের সময় দিই, সঙ্গ দিই বলেই আজকে এই লক্ষ্মীপুর সোসাইটি এবং আলফা স্টার ফাউন্ডেশনকে আমি সরাসরি সহযোগিতা করেছি যে না, চেঞ্জ লক্ষ্মীপুর, পরিবর্তন করে দিতে হবে, বদলিয়ে দিতে হবে, সবার মধ্যে চিন্তা বাড়িয়ে দিতে হবে। আমার আত্মনির্ভরশীলতা আমাকে স্বনির্ভর করবে, আমার দেশকে স্বনির্ভর করবে। এটা জিয়া রহমানের স্লোগান। প্রেসিডেন্ট জিয়া সেই ইনোভেশন, সেই ইনোভেটিভ চিন্তা ছিল বলেই এখনো প্রেসিডেন্ট জিয়া রহমানের সেই রাজনীতিকে বলা হয় আধুনিক যুগের আধুনিক রাজনীতি, যেটাকে ক্যারি করছেন তারেক রহমান, যেটাকে এগিয়ে নিচ্ছেন নিয়েছেন বেগম খালেদা জিয়া। এই তো পার্থক্য। কিন্তু বিএনপি, আমি বিএনপি করি বলেই জাস্ট আমাদের রাজনীতির ক্ষেত্র থেকে এই কথাগুলো বললাম। তো আমি আর বেশি বক্তব্য রাখবো না। আমাদের এই তরুণ, এই যুবক, এই ছাত্র, এই ছাত্রী, শিক্ষার্থী, এরাই বাংলাদেশ চালাবে, এরাই বাংলাদেশটাকে বদলিয়ে দেবে, এরাই বাংলাদেশকে গাইড করবে। এই যে দেখেন, এই একটা শিট, ব্যালট শিট, এখানে নাম থাকবে প্রার্থীর, আর এই সামনে থাকবে মার্কা। ধরেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানী, মার্কা ধানের শীষ। তো ধানের শীষে সিলটা মারবেন, মারার পর আপনি যখন এটাকে এইভাবে দিবেন, তাহলে ওই সিলের যদি একটু কালি নামের উপরে আসে পড়ে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি এটাকে এইভাবে ভাঙতে যান তাহলে ওই সিলটা তো নিচে লিখতে পারে আরেকটা মার্কার উপর, তাহলে ওই ভোটটা পচা, তাহলে ভোটের ব্যালট এই শিট হবে, এ ঠিক এইভাবে ভাঙতে হবে যেন এই সিলটা নামের উপর সিল পড়লে অসুবিধা নাই, কিন্তু অন্য মার্কার উপর পড়লে ভোটটা পচা যাবে। এই জন্য ব্যালট এই লম্বা লম্বি ভাঙতে হবে, এই যে লম্বা লম্বি, ঠিক আছে, এই লম্বা, এই যে, এরপর এইভাবে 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 ভোট কাউন্ট হয়ে গেল, ঠিক আছে। আমি আবার বলি, যারা একটু বুঝে নেয়, এখানে থাকবে শহীদ উদ্দিন চৌধুরী এ্যানী, মার্কা ধানের শীষ। ভোটটা দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ধানের শীষে দেওয়ার পর এই ব্যালটটা ভাঙতে হবে। এই ব্যালটটা ভাঙার পর যদি সিলের কোনো কালি লাগে নামের সঙ্গে লাগবে, অন্য মার্কাতে যেন না লাগে, অন্য নামে যেন না লাগে, সেজন্য এই লম্বা লম্বি ভাঙতে হবে। ভাঙার পর এই যে শর্ট, এই যে শর্ট, এই শর্ট, এরপরে স্বচ্ছ ব্যালট বাক্সের মধ্যে মধ্যে এই ব্যালটটা ঢুকিয়ে দিতে হবে। এটা হলো ভোটারের সিস্টেম, ব্যালটের সিস্টেম, ভোট দেওয়ার সিস্টেম, এটা জানতে হবে। যেহেতু আমাদের এই নতুন ভোটাররা তারা কোনোদিন ভোট দেয় নাই, ভোট দিতে পারে নাই, নতুন ভোটার হয়েছে, দীর্ঘদিনের প্রতীক্ষা প্রত্যাশা রয়েছে, আমরা ভোটটা দিব এবং অ্যানি ভাইকে ভোটটা দিব ইনশাল্লাহ, ধানের শীষে ভোটটা দিব ইনশাল্লাহ।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা জাগতিক ও নৈতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে সৎ, যোগ্য আলেমে দ্বীন ও দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আছে আপনার পাশে। এখানে প্লে থেকে আলিম পর্যন্ত সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, হিফজুল কোরআন ও গার্লস শাখায় ভর্তি চলছে। এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং রুচিশীল ও শিক্ষাবান্ধব পরিবেশ। আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা, কোর্ট বিল্ডিং সংলগ্ন জমুল স্টেশন, সদর, লক্ষ্মীপুর।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।